Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। এখন ঘড়িতে বাজে সকাল দশটা পঁচিশ মিনিট, দশটা বেজে পঁচিশ মিনিট সকাল। আর স্নান টান কমপ্লিট করে একেবারে ভাবলাম চলো ভিডিওটা শুরু করি। আর এদিকে রান্নাবান্না সব কিছুই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর রান্নাবান্না করে স্নান টান করে নিয়েছি। আর পাপা সোনাকে স্নান করাটা কিন্তু এখনও বাকি আছে। ও হচ্ছে ঘুমাচ্ছে, ও উঠলে ওকে খাওয়াবো, স্নান করাবো। চলো এখন থেকে ভিডিওটা শুরু করছি, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর কীরকম গরম পড়েছে অবশ্যই জানিও। কয়েকদিন তো বেশ ঠান্ডা ছিল, কিন্তু আবার গরম পড়ে গেছে, তাই না? আবার দু তিন দিন হলো ভীষণ গরম পড়েছে। স্নান করে এসেছি, তাও দেখো ঘেমে যাচ্ছি। চলো ভিডিওটা দেখতে থাকো, এখন থেকে ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে খুব খুব ভালো লাগবে। আর সামনে অনেক মজাদার মজাদার ভিডিও আসতে চলেছে। এক জায়গায় যাব, কেন যাব, কি করব, সব ভালো ভালো অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্লগ ভিডিও আসতে চলেছে। সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। চলো ভিডিওটা দেখতে থাকো।
সকাল থেকে একটু ব্যস্তই ছিলাম, আর যেহেতু রান্না বান্না থাকে সকালের দিকে, সেই জন্য আর ভিডিও শ্যুট করা হয়ে ওঠে না। সকালে ফ্রেশ ট্রেশ হয়ে পাপা সোনাকে ফ্রেশ করিয়ে খাওয়া দাওয়া করিয়ে ওকে ঠাম্মির কাছে দিয়ে দিই, মানে ওর ঠাম্মির কাছে। তারপরে আমি রান্না বান্না সব কিছু কাজকর্মগুলো করে নিই। তারপরে একেবারে স্নান করে কিন্তু তোমাদের সামনে চলে এসেছি। আর এখন খেতেও বসে গেছি। আর অনেক খিদে খিদে লেগে গেছে, সকালে অল্প কটা খেয়েছিলাম, সেই জন্য ভাবলাম খেয়ে নিই। আর একটার মতো বাজতে যাই, ঘড়িতে সময় হয়ে গেছে প্রায় একটা, একটা বাজে পাঁচ মিনিট। আর সেই জন্য খাওয়া দাওয়া করে একবারে ঘরে চলে এসেছি।
এইমাত্র খেয়ে দিয়ে রুমে আসলাম, আর পাপা সোনা এদিকে ঘুমিয়ে গেছে। ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমি একটু শুয়েছিলাম, কিন্তু ভালো লাগছে না, ঠিক ঘুমও আসছে না। আর ভিডিও এডিট করলাম, তারপরে ভাবলাম চলো তোমাদের সাথে একটু গল্প করি। খাওয়া দাওয়া করে তো চলেই এসেছি রুমে। আর এখন একটা জিনিস খাবো। কালকে তো ক্যামেরা তো নিয়ে যাইনি, বাগানে গেছিলাম, গাছের পাকা আম নিয়ে এসেছি। এটা নতুন গাছের, একটুখানি খেয়েওছি, তারপর ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। আর হচ্ছে যে গাছের নতুন একটা গাছে আম হয়েছে আমাদের বাগানে। আমগুলো তোমাদের সাথে একদিন অবশ্যই শেয়ার করব, কতগুলো আম হয়েছে। বাড়ির গাছেও একটা নতুন গাছে আম হয়েছে, আর এইরকম হলুদ, পুরো পুরো হলুদ। আর এটা কিন্তু গাছে হয়েছিল, আমি গাছে জল দিতে গেছিলাম। আর তোমাদের দাদা ভাই একটা লিচু গাছ, একটা জামরুল গাছ লাগিয়েছে, সেইখানেই জল দিতে গেছিলাম। আর গিয়ে দেখছি যে পাকা পুরো হয়ে আছে, ছোটো যেহেতু গাছ সেই জন্য ভাবলাম চলো পেরে নিই। আর সবে মানে লাঠিটা ঠেকিয়েছি আর পড়ে গেছে আমটা, মানে পুরো পড়েই যেত, যদি না যেতাম তাহলে আমটা পড়ে যেত। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। দেখতে থাকো ভিডিওটা।
এদিকে দেখো পাপা সোনা তো বললাম ঘুমাচ্ছে, পাঁচ মিনিট পরেই ঠিক এরকম কীর্তি করছে। দেখো কি করছে, তোমরা সবাই শোনো, তোমাদের বেবিরাও এরকম করে কিনা অবশ্যই বলো।
দেখতে পাচ্ছ গাইস কিরকম দুষ্টুমি করে পাপা সোনা, প্রচুর দুষ্টুমি করে। এখন ঘুমাবে না, সেই সন্ধেবেলা নয়তো রাত্রিবেলা ঘুমাবে। দুষ্টুমি করেই যাবে করেই যাবে, ঘুমাতে দেবে না। আর এখন উল্টাতে শিখেছে তো সেই পায়ের দিকে চলে যাবে, উল্টে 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 চলে যাবে। দেখো পাটাকে ধরে আছে, কখনো পাটাকে মুখে দেবে, কখনো জিভ বের করে ভেঙাবে, এই করছে। দেখো ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে, শুরু হয়ে গেছে। রেডি হয়ে গেছি, একটু পাপা সোনাকে নিয়ে ঘুরতে যাবো দেখি বাইরের দিকে, তারপরে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো ঘুরে টুরে আসি ওকে নিয়ে। এখন বিকেল হয়ে গেছে, এখন বাজে সাড়ে পাঁচটা। চলো ঘুরে টুরে আসি, তারপর দেখা হচ্ছে।
বন্ধুরা তোমরা তো দেখলে দুপুরে ঘুমাবে ভাবলাম, কিন্তু ও ঘুমায়নি আর আমিও ঘুমাইনি। আর সেই করে করে পুরো দুপুরটা গেল। আর বিকেলের দিকে ওকে নিয়ে একটু বাইরের দিকে বেরিয়েছিলাম, মানে ঘুরু ঘুরু করাতে আর কি ওকে। তারপরে এসে ঘুরে টুরে এসে এদিকে কিন্তু আমি সন্ধেবেলার খাবার টিফিন তৈরি করতে লেগে গেছি। আর এখন যেহেতু গরমকাল পড়েছে, অনেকটাই লেট করে সন্ধে হয় আর অনেকটা খিদে খিদেও লাগে, আর অন্য কিছু খেতে ভালোও লাগে না। মনে হয় ডেলি কিছু একটা মানে দোকানের খাবার, চিকেন, এগরোল, মানে কিছু একটু অন্যরকম টাইপের খেতে ইচ্ছে করে আর কি। যে এগরোল, চাউমিন, পকোড়া, বিরিয়ানি এইসব খাই আর কি। কিন্তু ডেলি তো আর হয়ে ওঠে না এইসব। যখনই মন চায় তখনই বাড়িতে বানানোর চেষ্টা করি, কারণ ডেলি ডেলি বাইরের খাবার খাওয়া তো ঠিক না, সেই জন্য। আর ভাবলাম সেই জন্য চিকেন চাউ বানিয়ে ফেলি আজকে। আর ইচ্ছে করছিলো আর কি চাউমিনটা খেতে। ভেবেছিলাম প্রথমে মোমো বানাবো, কিন্তু মোমো বানাবো দেখলাম ময়দা না শেষ হয়ে গেছে বাড়িতে। আর ভাবলাম কখন বাবা এনে দেবে তারপরে করব, দশ পনেরো মিনিট লেট হবে, আর সেইভাবে টাইমও থাকে না হাতে, পাপা সোনাও কান্না করবে। এই জন্য ভাবলাম চলো আজকে চাউমিন বানিয়ে নিই। চিকেন চাউ অনেক দিনই খাওয়া হচ্ছিলো না।
এগ চাউ প্রায় খাই, কিন্তু চিকেন চাউ খাওয়া হচ্ছিলো না, সেই জন্য এখানে বানাতে লেগে গেছি। আর আজকে কিন্তু বড়মশাইকে এত মিস করছি কি বলবো। কেন তোমরা নিশ্চয়ই এটাই ভাবছো তাই না, যে হঠাৎ করে দিদিভাই টাইটেল আর থাম্বনেল এটাই কেন দিল। অ্যাকচুয়ালি কী বলো তো, চাউমিন করলে আমিও যতটা চাউমিন খেতে ভালোবাসি, বাড়ির সবাইও ভালোবাসে, কিন্তু আমার বড়মশাই মানে আমার পাপা সোনার পাপা খেতে আরোই ভালোবাসে। ওর ভীষণ পছন্দের একটা খাবার আর কি। চাউমিনও এত পছন্দ করে, চিকেন চাউ না দিলেও হবে। চাউমিন ওকে যদি মানে ডিম দিয়ে বা ভেজ চাউ তৈরি করে দাও তাও হয়তো খেয়ে নেবে, আর একটু ভালো করে বানিয়ে দিলে। আমার হাতের চাউ খেতে তো আরোই ভালো লাগে, ভালোবাসে আর কি। দোকানের চাউমিনও খাই মোটামুটি, ও চাউমিন জিনিসটা খুব পছন্দের আর কি। কিন্তু ও যেহেতু বাইরে থাকে কী করবো, ওখানে তো আর বানিয়ে খাওয়া সম্ভব না। আর এরকম সরু সরু চাউমিন ওখানে পাওয়াও যায় না, ওখানে একটু বাইরে তো নুডলস টাইপের একটু মানে বেশ মোটা, বেশ মোটা, মানে এখানে দু তিন ডবল মোটা এই চাউমিনের থেকে। আর খেতেও টেস্টটা একটু অন্যরকম। আমি যখন থাকতাম ওকে বানিয়ে দিতাম, কিন্তু এখন তো কিছু করার নেই, ও বানাতে পারবে না। ইচ্ছে হলে দোকান থেকে কিনে খাবে, কিন্তু সেখানে স্বাদ টেস্ট তো সব কিছু আলাদা হবেই তাই না। ওয়েস্ট বেঙ্গল আর ওয়েস্ট বেঙ্গলের বাইরে সব কিছু তো মনের মতো আর হবে না। চলো কিছু করার নেই, কয়েকদিনের মধ্যেই চলে আসবে বরবাবু, তখন আশা করছি রান্না করে খাওয়াতে পারবো। আর আগের বার যখন এসেছিলো তখন তো আর রান্না করে খাওয়াতে পারিনি, কারণ পাপা সোনা তখন সবে সবে হয়েছিল আর কি। আর তখন আমার পক্ষে সম্ভবও না, আমি যেহেতু অসুস্থ ছিলাম সেই জন্য। আর পাপা সোনার পাপা কিন্তু আমাকে একদিন রান্না করে খাইয়েছিল এটা, মাকেও মানে বাড়িতে রান্না করেছিল আর কি ও। আর মাকে খাইয়েছিল আমাদের মা বলতে আমার শাশুড়ি মা, আর শ্বশুরমশাই খায় না, খাই বলতে মাঝে সাঝে খাই খুব কম। আর বাবা একটু স্বাস্থ্য সচেতন বেশি আর কি, আমরা একটু খাই, আমি একটু বেশিই খাই আর কি, বেশি বেশি পছন্দ করি। এদিকে দেখো চাউমিনও রেডি হয়ে গেছে, আমার সস দিয়ে রেডি করে নিয়েছি। মা বলছে আমার খিদে নেই খাবো না, আমি জোর করে বললাম একটু অল্প করে খাও, আর রাত্রিরে আবার অল্প করে খাবে। এই দেখো আর এত ভীষণ গরম পড়েছে কি বলবো বন্ধুরা, কিছুই করার নেই। চলো এখন চাউমিনটা খেয়ে নিই, আর রাতের আবার রান্না বান্না আছে, সব কিছু কাজকর্ম ডেলিতে একই রকম তাই না, কিছু করার নেই। আর এদিকে তো পাপা সোনার পাপা শিগগিরই আসছে, অনেক অনেক মজাদার মজাদার ভিডিও আসবে, তোমরা অবশ্যই সবটাই দেখতে পাবে। আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন ব্লগের সাথে। ততক্ষণে তোমরা খুব খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। দেখা হবে পরের দিন সকালে একটা নতুন ভিডিওর সাথে। আর আমার ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি এখনও পর্যন্ত, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সাবস্ক্রাইব করে কিন্তু অল বাটনে অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবথেকে প্রথমে তোমাদের কাছে যায় আর সবথেকে প্রথমে আমার ভিডিও তোমরা দেখতে পারো। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন ব্লগের সাথে। ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো এবং সুস্থ থেকো।